সুপ্রিয় শিক্ষার্থীরা, নার্সিং ভর্তি পরীক্ষাতে সাধারণ গণিতের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক সেটা হচ্ছে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা। তোমাকে বলবে নিচের কোনটি মৌলিক সংখ্যা, নিচের কোনটি যৌগিক সংখ্যা। এই যে তোমাদের এইবারে কিন্তু মিডওয়াইফারিতে প্রশ্নটা আসছিল, নিচের কোনটি যৌগিক সংখ্যা বা নিচের কোনটি মৌলিক সংখ্যা। আমি আমার আজকে স্পেশাল একটা শর্টকাট টেকনিক দেখাবো। তোমরা এই টেকনিকগুলো হয়তো বা ফলো করো না, তোমরা কি করো, এক থেকে একশো পর্যন্ত পঁচিশটা মৌলিক সংখ্যা আছে মুখস্থ করো। দেখো মুখস্থ করলে মনে থাকবে না, তোমাকে টেকনিক অ্যাপ্লাই করতে হবে। দেখো আমরা চলে যাই আমাদের সরাসরি ম্যাথে। ভিডিও একটু লম্বা হবে, বাট এটা এই একটা ভিডিও করলে তুমি সকল মৌলিক এবং যৌগিক মনে রাখতে পারবা। দেখো আমরা কিন্তু সকলেই জানি যে একটা মৌলিক সংখ্যা মানে কি। মৌলিক সংখ্যা মানে হচ্ছে ওই সংখ্যা যে সংখ্যার দুটি গুণনীয়ক থাকে। মৌলিক সংখ্যার কি থাকবে বলতো? মৌলিক সংখ্যার হচ্ছে দুটি মাত্র গুণনীয়ক থাকবে, একটা হচ্ছে ওই সংখ্যাটাই আর একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে ওই সংখ্যাটাই আর একটা হচ্ছে ওয়ান। তবে দেখো তোমাদের বলি যে দেখো তো পাঁচ, এই পাঁচ কি মৌলিক সংখ্যা নাকি যৌগিক সংখ্যা? দেখো আমরা সকলে জানি পাঁচ ওকে পাঁচ মানে ফাইভ ওকে ফাইভ, হ্যাঁ যে পাঁচ ওকে, তখন পাঁচের হচ্ছে দুইটা গুণনীয়ক কি কি আছে, একটা হচ্ছে ওই সংখ্যাটাই মানে পাঁচ আর হচ্ছে ওয়ান, তার মানে এটা হচ্ছে একটা মৌলিক সংখ্যা। তুমি যদি বলি তেরো, এই তেরো কি সংখ্যা? দেখো তেরো কিন্তু এই দেখো তেরো ইন্টু তেরো, এছাড়া কিন্তু তেরোকে আর কোনো কিছু কোনো কিছু দ্বারা ভাগ মানে হচ্ছে আমরা ভাঙতে পারি না। তাহলে তেরো ইন্টু তেরো সমান কি তেরো, তাহলে তেরো হচ্ছে একটা মৌলিক সংখ্যা। কেন? কারণ মৌলিক সংখ্যার দুইটি গুণনীয়ক থাকে, একটা হচ্ছে ওই সংখ্যাটা নিজেই মানে তেরো ওইটাই, আর হচ্ছে ওয়ান। ওকে, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। তার মানে কি? আচ্ছা এখানে আমরা বলো ওয়ান কি সংখ্যা, ওয়ান কি মৌলিক সংখ্যা নাকি যৌগিক সংখ্যা? দেখো ওয়ান কিন্তু মৌলিক সংখ্যাও না যৌগিক সংখ্যাও না। কেন? কারণ ওয়ানের একটা মাত্র গুণনীয়ক শুধু ওয়ান, আর অন্য কোনো কিছু নাই। তার মানে মৌলিক সংখ্যা হইতে গেলে কি রাখবে? অবশ্যই দুইটা গুণনীয়ক থাকবে, দুইটা গুণনীয়ক থাকবে। তাহলে যে সংখ্যা যেগুলো সংখ্যা দুইটা গুণনীয়ক আছে সেগুলো মৌলিক সংখ্যা। জাস্ট বেসিকটা দেখো। আর যৌগিক সংখ্যা মানে কি? যৌগিক সংখ্যা মানে হচ্ছে ওই সংখ্যাগুলো যে সংখ্যাগুলোর দুইয়ের অধিক গুণনীয়ক থাকে। যেমন ধরো তোমরা বললাম পনেরো, দেখো পনেরো কি হয়? পনেরো একে পনেরো, তার মানে হয় পনেরো। আবার দেখো থ্রি ইন্টু ফাইভ মানে ফাইভ মানে তিন পাঁচা পনেরো, তার মানে দেখো এই যে এক একটা গুণনীয়ক, দুইটা গুণনীয়ক, তিনটা চারটা, তার মানে দুইয়ের অধিক গুণনীয়ক আছে, এটা একটা যৌগিক সংখ্যা। ওকে, এখন আসলে আমরা শর্টকাটটা কীভাবে অ্যাপ্লাই করি। ভিডিও লম্বা হবে একটু, সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা ইয়া করে দেখবা। হ্যাঁ সুপ্রিয়, আমাদের কিন্তু সেকেন্ড টাইম এবং থার্ড টাইম ব্যাচে কিন্তু ভর্তি চলতেছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে। আমরা এইরকম অনেক মজার মজার ম্যাথ, অনেক মজা, সবগুলো সাবজেক্ট আমরা অনেক মজা করে করবো। সো তোমরা কিন্তু সেকেন্ড টাইম এবং থার্ড টাইম ব্যাচে যারা ভর্তি হবে না, মানে যারা হচ্ছে ভর্তি হবে না, সবচেয়ে বড় মিস করবে। কারণ কি জানো, অনেক স্টুডেন্ট পরবর্তীতে কি হয়, অনেকগুলো কোচিংয়ে যায় ভর্তি হয়, লাস্ট শেষে পরে আমাদের এখানেই আসে। সো তোমরা আগে থেকে আমাদের এখানে চলে আসো। দেখো এখন আমরা, আমি তো অনেকেই তোমাদেরকে মৌলিক সংখ্যা শেখাই, আমি মৌলিক সংখ্যা শেখাবো না, যৌগিক সংখ্যা শেখাবো। আমার মতো আমি করে শেখাই। হ্যাঁ আমি আমার মতো স্পেশালভাবে শেখাই, জাস্ট ক্লাসটা করো, এইটা নিয়ে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। দেখো আমি হচ্ছে তোমাকে কি শেখাই দিচ্ছি, যৌগিক সংখ্যাগুলো মনে রাখার কৌশল। তার মানে এক থেকে একশো পর্যন্ত যৌগিক সংখ্যা কি কি আছে এটা মনে রাখবো। কি বললাম? যৌগিক, জাস্ট একটু ক্লাসটা করো। তাহলে আমরা কিভাবে যৌগিক সংখ্যাগুলো চিনবো মনে রাখবা, সকল জোড় সংখ্যায় কি সংখ্যা? যৌগিক সংখ্যা। এক থেকে একশো পর্যন্ত যত জোড় সংখ্যা আছে সব যৌগিক সংখ্যা। পঞ্চাশটা তোমার শেখা হয়ে গেছে, দুই চার সকল জোড় সংখ্যা যৌগিক। তার মানে কিন্তু একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে টু, এবং এই টু হচ্ছে একটা জোড়, সে জোড় হওয়া সত্ত্বেও সে হচ্ছে মৌলিক সংখ্যা। এই টু কিন্তু মৌলিক।
শুধুমাত্র এক থেকে একশো পর্যন্ত একটা সংখ্যায় হচ্ছে জোড়, সেটা হচ্ছে টু, এবং সে হচ্ছে জোড় হওয়ার সাথে সে হচ্ছে মৌলিক, আর বাকি সব জোড় সংখ্যা হচ্ছে যৌগিক সংখ্যা। তারপরে এটা, এবং এটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে টু। ক্লিয়ার? তাহলে এটা একটু কষ্ট করে মনে রাখবা। যেসব সংখ্যার শেষে জিরো অথবা ফাইভ থাকে সব হচ্ছে যৌগিক সংখ্যা। আরও কমে গেল, যেমন ধরো পনেরো, পঁচিশ, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, হ্যাঁ এই যে শেষে ফাইভ আছে যৌগিক, শেষে জিরো আছে যৌগিক। আমরা এই যে প্রশ্নটা সলভ করবো পরে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করে। তারপরে শেষে ফাইভ জিরো থাকলে সেটা হচ্ছে যৌগিক সংখ্যা। দেখো সাত যারা সাত দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো সবগুলো হচ্ছে যৌগিক, সাত দ্বারা বিভাজ্য সংখ্যা হলো সব হচ্ছে যৌগিক। বিভাজ্য মানে কি? সাত দ্বারা ভাগ করা যায়। যেমন ধরো এই যে উনচল্লিশ, সাত সাতা উন সাত সাতা সাত সাতা উনপঞ্চাশ, সাত দ্বারা ভাগ করা গেল। দেখো সাত এগারো হচ্ছে সাতাত্তর, এটা একটা যৌগিক সংখ্যা। ধরো সাত তেরো হচ্ছে একানব্বই, এটা হচ্ছে একটা যৌগিক সংখ্যা। কেন তো দেখো একানব্বই ইন্টু ওয়ান মানে একানব্বই ইন্টু একানব্বই, আবার সাত ইন্টু তেরো মানে সাত তেরো একানব্বই, তার মানে দেখো একের অধিক গুণনীয়ক মানে দুইয়ের অধিক গুণনীয়ক আছে, তার মানে এইগুলো সবগুলো হচ্ছে কি বলতো যৌগিক সংখ্যা। তার মানে আমরা কি অনেক ইজি না, শেষে জিরো আছে, শেষে ফাইভ আছে, যৌগিক, সকল জোড় সংখ্যা যৌগিক এবং সাত দ্বারা বিভাজ্য। এই যে উনপঞ্চাশ, সাতাত্তর, একানব্বই, এগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা মনে রাখবো, এটা দিয়ে আমরা সব অ্যাপ্লাই করতে পারি, সেটা হচ্ছে যে সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য কিনা। মানে সংখ্যাটা যদি তিন দ্বারা ভাগ করলে ভাগশেষ জিরো হয় তাহলে সেটা যৌগিক। সংখ্যাটাকে তিন দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ জিরো হয় সেটা যৌগিক। যেমন ধরো তুমি বললাম তেত্রিশ, এই তেত্রিশ সংখ্যাটা কি হইতে পারে বলতো? দেখো তেত্রিশ সংখ্যাটা কিন্তু জোড় সংখ্যা না, এটা শেষে ফাইভ নাই, যৌগিক হইতে পারে না। এখন আমরা লাস্ট অপশন কি তিন দ্বারা বিভাজ্য কিনা, আমরা তেত্রিশকে দেখি তো তিন দ্বারা ভাগ করা যায় কিনা। দেখো তিন, তিন ওকে তিন, দেখো আবার আনলাম তিন, তিন তিন ওকে তিন, আবার আনলাম কত বলতো তিন। এই দেখো তিন এগারো, দেখো তিন এগারো কত, তিন এগারো তেত্রিশ, তার মানে এই এই তেত্রিশকে কিন্তু তিন দ্বারা ভাগ করা গেছে, মানে তিন দ্বারা ভাগ করলে তেত্রিশকে ভাগশেষ জিরো আসে। বিভাজ্য মানে কি ভাগশেষ জিরো আসে। তাহলে যেহেতু ভাগশেষ জিরো আসছে সো তেত্রিশ হচ্ছে একটা যৌগিক সংখ্যা। কেন? কারণ তিন দ্বারা ভাগ করলে ভাগশেষ জিরো। আবার ধরো তোমাকে বললাম যে দেখো এই যে সাতাইশ সংখ্যাটা, সাতাশ কি সংখ্যা একটু দেখি। দেখো সাতাশ কিন্তু জোড় সংখ্যা না, সাতাশ শেষে ফাইভও নাই, তাহলে আমাদের শেষ অপশন কি তিন দ্বারা বিভাজ্য কিনা দেখি। দেখো তিন দ্বারা বিভাজ্য কিনা সাতাশ, এই দেখো তিন, তিন দ্বারা তিন নং সাতাইশ, দেখো তিন নং সাতাশ, তার মানে বাক্সের জিরো। বাক্সের জিরো মানে কি তিন দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য হলে এটা যৌগিক সংখ্যা। এই তিন এই অপশনগুলো ছাড়া বাকি যা আছে সব মৌলিক সংখ্যা। অনেক ইজি না? এখন আসো আমরা এই প্রশ্নটা সলভ করি। নিজের কোনটি মৌলিক সংখ্যা, দেখো বলছিলাম শেষে ফাইভ থাকলে এটা যৌগিক, তার মানে এটা হবে না। শেষে জিরো আছে মানে ওই যে শেষে জিরো বা ফাইভ থাকলে এটা যৌগিক, এটা হবে না। দেখো সাতাইশ, সাতাইশ দিকে তো জোড় সংখ্যা না, শেষে ফাইভ জিরো নাই, সাতাশ তো তিন দ্বারা বিভাজ্য কিনা দিকে তো একটু আগে বললাম এই সাতাশ তিন দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য হলে এটা কি যৌগিক, তার মানে সাতাশটা যৌগিক মৌলিক সংখ্যা না, একটা আছে এটা হচ্ছে সাতানব্বই, সাতানব্বই জোড় সংখ্যাও না, শেষে ফাইভ নাই দেখে তো সাতানব্বই তিন দ্বারা বিভাজ্য কিনা, ঠিক তো, যেমন তিন ধরে তিন তিরিকে হচ্ছে নয়, আচ্ছা আনলাম সাত, সাত আসলো, হ্যাঁ তিন দোকানে ছয়, বাকশেষ ওয়ান। ওমা, বাকশেষ ওয়ান মানে কি? তার মানে এটা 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 এই সাতানব্বই তিন দ্বারা বিভাজ্য না, তিন দ্বারা বিভাজ্য হলে কি হইতো? বাকশেষ জিরো হইতো। যেহেতু বাকশেষ জিরো আসে নাই মানে বাকশেষ ওয়ান, তার মানে সাতানব্বই তিন দ্বারা বিভাজ্য না। আর তিন দ্বারা বিভাজ্য না হলে মৌলিক, তিন দ্বারা বিভাজ্য হলে যৌগিক। আশা করি মৌলিক এবং যৌগিক সংখ্যা সম্পর্কে এখন তোমাদের সকল ক্লিয়ার। তোমরা এখন তোমার তোমরা বাসায় প্র্যাকটিস করবা। তোমরা এখান থেকে আরেকটা টাইপের প্রশ্ন আসে, যেমন বলে বিশ থেকে একশো পঁচিশ পর্যন্ত, বিশ থেকে চল্লিশ পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে, ওইটা আমরা পরবর্তী একটা ভিডিওতে দেখবো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের সেকেন্ড টাইম থার্ড টাইম বেচে আমরা কিন্তু এরকম মজার মজার অনেকগুলো ম্যাথ করবো। সব প্রত্যেকটা সাবজেক্ট তোমাদেরকে আমি ম্যাজিক অনুসারে শেখাবো, ম্যাজিক, জাস্ট ম্যাজিক, ইমাজিন করো, ম্যাজিক ম্যাজিক শেখাবো, magic. Second time third time batch আগামী এক কি জুন মাসের এক তারিখ থেকে শুরু হয়ে গেছে। এখানে স্পেশাল পঞ্চাশ জনকে আমি নিব ইনশাল্লাহ, সবাই যুক্ত হয়ে যাবে এখানে। আমরা তো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি হতেছি। আর এই